ঠিক ঠিক আছে। রচিয়া বিবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরের ভিতর থেকে বৃদ্ধার গলার নলিকাটা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পাল্লাদহ গ্রামে। শুক্রবার ঘটনাটি ঘটেছে জেটিয়া থানার কাপা চাকলা গ্রাম পঞ্চায়েতের পাল্লাদহ গ্রামের শিমুলতলা এলাকায়। মৃতার নাম ফুলজান বিবি, বয়স আনুমানিক ৭৯ বছর। তিনি বাড়িতে একাই থাকতেন। জানা গেছে, এদিন সকালে মৃতার মেয়ে রুজিয়া বিবি ডাকাডাকি করেন। মায়ের কোনো সাড়া শব্দ না পেয়ে ভেজানো দরজা খুলে ঘরে ঢুকে দেখেন মা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন।
আমি সকালে দেখলাম, ডাকলাম মাকে, ডেকে ডেকে তুলছি, যা ওঠো ওঠো, উঠলো না কো।
করে কথা বলবে। কি আমরা তো চাইছি সে আসুক আমাদের সামনে, তাকে ওইভাবে
এবারে উঠলো না বলে আমি ঘরে দরজা জানলা খুলতে, জানলায় কাপড় সরিয়েছি, তাও দেখছি উঠছে না। তারপরে দরজা খুলতে গেছি, দেখছি তালা দেওয়া থাকে রোজ, আজকে দেখছি তালা খোলা। গিয়ে দেখছি শোয়া রয়েছে। শোয়া রয়েছে বলে আমি মুখের সামনে গিয়ে বলছি, ও মা তুমি উঠছো না কেন, ওঠো, দেরি হচ্ছে না নাকি, এত বেলা হয়ে গেছে, এইগুলো ভাল লাগে। তখন দেখছি আমার মা কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আমি তখন মুখে হাতটা দিয়ে এরকম দেখে বলছি ওটো ওটো করে মুখে হাত দিয়েছি, দেখছি ঠান্ডা ঠান্ডা বলে আমি তাড়াতাড়ি করে আমার ছেলে বউদের এখানে এসে ডেকেছি। আমি বলছি, নাজি মন্টু শিগগির আয়, দেখ তোর নানিমা কিরম দেখছি, কিছু বলছে না গো। তারপরে আমার সবাই এসেছে, সবাই এসে দেখছে এই গলা কাটা। আমি যখন দেখি তখন টের পাইনি, আমি দেখিনি। আমার ছেলে বউরা সব দেখছে, ডাকছে, যখন সবাই দেখছে ওর মুখটাই করতে গিয়ে দেখে মনে করি স্ট্রোক হয়েছে মনে হয় কিছু। গালে হাত দিয়েছে, দেখে গলায় আঙুল ঢুকে গেছে। তখন বলছে গলা কেটে দিয়েছে আমার মা। আমি কারে ধরবো ভালো, কাকে জানবো আমি।
বলছে শয়তান ওদিক দিয়ে এসছে,
আমার মার কি করে কি করেছে।
পুরো এলাকা তদন্ত করতে হবে কোন শয়তান এসে করেছে,
আর শুধু ভাড়াটে আমার এক মাস থাকছিল না, এক মাস আসে না, কাঁচরাপাড়ায় থাকে ভাড়াটেটা।
ওকেও মারতে হবে এইভাবে, ওকেও মারতে হবে এইভাবে,
আপনার মায়ের নাম কি?
ফুলজান বিবি,
কত বয়স?
ওকে ছাড়লে হবে না, তাহলে এই শখটা নষ্ট হয়ে যাবে,
আপনার নাম কি?
রচিয়া বিবি
এরা ভয়ে ভয়ে বাস করতে পারবে না।
আপনি আপনি কে হন?
আমার মা।
আপনার মা কত বয়স হতে পারে আপনার মা?
কত হবে, 80 70 80, 80 85 হবে এরকম।
আবার 75-80।
ওই আর কতবার।
তার গলায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। মুহূর্তের মধ্যে ঘটনাটি এলাকায় চাউর হতেই ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্য তথা স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে জেটিয়া থানার পুলিশও। তারা মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। মৃতার মেয়ে রুজিয়া বিবি বলেন, মায়ের সঙ্গে কারোর কোনো শত্রুতা ছিল না। কে বা কারা নৃশংস এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের কঠোর শাস্তির দাবি জানান। স্থানীয় এক মহিলার কথায়, রাত্রের দিকে সারমেয়রা খুব চিৎকার করছিল, মনে হয় দুষ্কৃতীরা ওই দিক থেকে এসছিল।
এই তো বেলা হলে আমি তো আমার মেয়ের বাড়িতে এসেছি, আমি তো থাকি অন্য জায়গায়। আমি এসে শুনছি এই অবস্থা, আমার ফোন গেছে কিরম এরম ব্যাপার, উনি বলছে ওনাকে নাকি গলা কেটে দিয়েছে।
কি অবস্থা?
তা আমার এবার বাড়িতে তাড়াতাড়ি করে আমি গুছিয়ে এসেছি, এসে তো দেখেছি নেই, উনি নিয়ে চলে গেছে। কিন্তু উনি তো এখানে থাকতো, আমি তো আসতাম বারে বারেই আমি আসতাম।
উনি কি এখানে একাই থাকতো?
হ্যাঁ, উনি বারবার বলতো আমার না মরে গেলে কেউ দেখতে পাবে না, জানেন। আমারও বলি আমার মেয়েদের জামাই দেখি ওকে কাছে রাখা হতো, উনি একাই এখানে থাকতো, কিন্তু খুবই ভালো মানুষ। হয় বলো কি ভালো মানুষ ছিল বলা যাবে না।
কারা করতে পারে এরকম ঘটনা?
তাই তো বলছেন কুকুর টুকুর রাত্রেবেলা খুব ডেকেছে, নিশ্চয়ই শয়তানরা ওই দিক দিয়ে এসছে, ওই শয়তানদের ধরে মারা দরকার, আমরাও মারবো, আমরাও মারবো, তাকে ধরা দরকার পুলিশকে, এতটাই বলতে হবে যেমন ধরে আমাদের সামনে আনে।
এরকম একটা ঘন জায়গায় দাঁড়িয়ে এরকম ঘটনা ঘটলো, কতটা আতঙ্কে আছে?
খুবই অসুবিধা, আমরা বাল বাচ্চা রেখে আমরা বাড়িতে কি করে থাকবো? আমাদের বাচ্চার উপর যদি হয়ে যায় এই ঘটনা, প্রথম এরকম হয়েছে, আরো লম্বা হয়ে গেল হাতটা, কিছু না করলে তাহলে তার সাহস বেড়ে যাবে। চাই তাকে সাজা দিতে, আর সাজা আমরা দেবো, যেরকম ওরে কেটেছে আমরা ওরম কাটবো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, সব এসছে, সব দেখা শোনা হয়েছে। এখন দেখেন কি বলতে চাই ওনারা, কি ধরে।
আপনার নাম?
আসিরন বিবি।
জায়গাটার নাম?
শিমুলতলা। হ্যাঁ।
আপনি কে হন?
আমি ওনার ছেলের শাশুড়ি, ছোট ছোট ছেলে।
অন্যদিকে খবর পেয়ে বেলায় ঘটনাস্থলে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস। ঘটনাস্থল নদিয়া জেলার কল্যাণীর সন্নিকটে থাকায় আসে কল্যাণী থানার পুলিশও। তারা ঘটনাস্থল ও বাড়ির আশেপাশের এলাকা ঘুরে দেখেন।
80 বছরের বৃদ্ধা খুন হলো গলা কেটে।
একটা খুনের ঘটনা ঘটেছে, আমরা তদন্ত শুরু করেছি। প্রাথমিক তদন্তে এখনই হচ্ছে কিছু বলা তো সম্ভব নেই, এখনও কোনো রকম ডেভেলপমেন্ট হয়নি, কিছুটা আমাদের সময় লাগবে। আমরা মৃতদেহ এখান থেকে উদ্ধার করে পাঠিয়েছি পোস্টমর্টমের জন্য। প্রাথমিক তদন্তে অনুমান খুনই হয়েছে, বাদবাকি এখনও কী কারণে খুন হয়েছে, কারা জড়িত বা কে জড়িত, এগুলো তদন্ত সাপেক্ষ। এখনই এই মুহূর্তে কোনো রকম বিস্তারিত বলা সম্ভব নয়।
স্নিফার ডগ নিয়ে আসা হবে কি
ডিসি নর্থ গণেশ বিশ্বাস বলেন, ঘরের ভিতর থেকে এক বৃদ্ধার গলার নলিকাটা মৃতদেহ উদ্ধার করা হয়েছে। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। এই ঘটনায় এখনই বিস্তারিত কিছু বলা সম্ভব নয়। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.